বাংলাদেশের প্রকৃতি এবং সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ হল গ্রাম। গ্রাম বাংলার প্রকৃতি সবুজে ভরা, যেখানে সবকিছু সহজ, সরল এবং প্রাকৃতিক। শহরের কোলাহল থেকে দূরে গ্রামের প্রকৃতির সজীবতা এবং শুদ্ধতা আমাদের মন ও মস্তিষ্ককে সতেজ করে তোলে। গ্রামের সবুজ মাঠ আর খোলা আকাশের মাঝে লুকিয়ে আছে প্রকৃতির আসল সৌন্দর্য, যেখানে জীবনের প্রতিটি মুহূর্তে মেলে শান্তির পরশ। গ্রামের সবুজ প্রকৃতি আমাদের মনকে সজীব ও সতেজ রাখে। গ্রামের আকাশে যখন সূর্য ডোবে, তখন প্রকৃতির নীরবতায় মিশে যায় আমাদের সব চিন্তা, আর মনের আকাশে ফুটে ওঠে শান্তির আলো।